আছে।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমার রান্নাঘর থেকে একটা ছোট্ট ব্লগ শুরু করলাম। আমার লাইফস্টাইল, প্রতিদিন কী করি। সকালবেলাকে গুড মর্নিংয়ের ভিডিও ছেড়েছি, এখন দেখো চা বসিয়েছি, মেয়ে জামাই উঠে গেছে, একসাথে সবাই চা খাবো। আর এখন কিনলাম জানো, এখন বাজার যাচ্ছিল, কিনলাম ধনে পাতা, বেগুন আর মূলো। মূলো খেতে আমি ভীষণ ভালোবাসি, মূলো শাক ভাজা, মূলো ভীষণ, মানে সব সবজি যদি তোমরা সিদ্ধ করে দাও আমি খেয়ে নেবো। এ লক্ষ্মী, আর এসে লক্ষ্মী, আর ক্যামেরাটা করছে আঁচল। তো তাড়াতাড়ি চাটা করে নিই।
কি রে?
এ লক্ষ্মী, লক্ষ্মী আমাকে একটু ওই চা পাতার এটা একটু দিবি মা, আমি চা পাতা ঢালবো। তো এখন চা পাতা ঢালবো একটুখানি। লক্ষ্মী আমাকে হেল্প করে দিচ্ছে আর আঁচল করে দিচ্ছে ক্যামেরা।
কোথায় আছে দেখি?
দেখ না, ওই সোনা দিদিরা বক্সের মধ্যে রেখে দিয়েছে। এই প্যাকেটটাই দেখ তো, এই চা, এই সামনে যে কাগজের এই প্যাকেটটাই। হ্যাঁ, চিনি দিলাম।
কি চা পাতা?
হ্যাঁ মা আছে, বড় একটা প্যাকেট, তাহলে অন্য ডিব্বাই আছে।
নেই।
দে মা, অন্য ডিব্বা দিয়ে দে তাড়াতাড়ি। দিদির চা, জিজু দিদি উঠে গেছে। তা এইবারে দেখো আমি এখন চিনি, চায়ের জলে চিনি দিলাম। আর তোমাদের দাদা খেলে আমি চিনি দিই না, কারণ তোমাদের দাদাকে চিনি ছাড়া চা দিই। আর দুধ দিই, দুধ ছাড়া উনি চা খেতে পারেন না, যাতে চিনি খায় না। তো পেয়েছিস? ওইটা না মা, ওটা তো বড়, অনেক বড়, 1 কিলো হাফ কিলো চা পাতা। সত্য আমি দেখি, এবারে আমি দেখছি। তো আমি চা পাতাটা আগে ঢেলে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। ক্যামেরা অফ কর। তো দেখো চা পাতা পেয়ে গেছিলাম, পেয়ে গেছি। এই মাসকাবারি তোর এনে রেখে দিয়েছি, এই যে এবারে ঢালবো। টাটা টি গোল্ড। আমি আবার কোম্পানির অ্যাড দিয়ে দিচ্ছি, কেন অ্যাড দেবো বলো? কোম্পানি কি আমায় অ্যাডের জন্য পয়সা দিচ্ছে? লক্ষ্মী আমার কাছে আয়। দেখো লক্ষ্মী দিদি কি সুন্দর সেজে গুজে এসছে সকালবেলা, আজকে 3টেই পড়াশোনায়।
হাই বন্ধুরা,
হ্যাঁ হাই বন্ধুরা কর।
আমাকে বলিনি।
হাই বন্ধুরা বলে দিই।
আচ্ছা,
আমার দিক দিয়ে হাই বন্ধুরা।
আর আঁচলও তোমাদেরকে হাই বন্ধুরা বলে। তুই একটু গিয়ে ক্যামেরাটা ধর, আঁচল হাই বন্ধুরা বলো।
হাই বন্ধুরা।
আর এই যে আঁচল। তো দেখো এখন আমরা চা খাচ্ছি, পাউরুটি চা ব্রেকফাস্ট করছি। আর লক্ষ্মীর আমরা সবাই খাচ্ছি, দেখাচ্ছি আমি আঁচল আর লক্ষ্মী খাচ্ছি। আর তোমাদের তো দেখালাম, বড় মেয়েকে চা করে দিলাম।
না গো।
আর তো তাড়াহুড়ো করছে, আমি ভিডিও করছি তো, আমার জামাই এসেছিলো চাটা নিতে, দেখছে যে আমি ভিডিও করছি, মানে ভিডিওতে কথা বলছি, পাশ থেকে চলে গেল, নিল না। আমি আঁচলকে দিয়ে পাঠালাম, মানে খুব তাড়াহুড়ো, দাও দাও দাও। আহা গো, আমার গোল্ডুর গায়ে পা লেগে গেল, শোনা সরি গোল্ডু। তা এখন আমি ওই দেখো উ করছে, <laughs> সরি বলেছি। তা এখন আমি দেখো পাউরুটি চা, আর আমার সঙ্গে আরও দুজন খাচ্ছে, কি খাচ্ছে দেখাচ্ছি তোমাদেরকে।
এই যে চা রুটি খাচ্ছে। নিই না রুটিগুলো ছাপটাই নিয়ে নে। সকালবেলা তোমাদের দাদা রুটি দিয়ে গেছে, আর এরা সকালবেলা এদেরকে যদি বলি কি রে দুধ রুটি খাবি না চা রুটি খাবে, এই দেবো দুধ দেবো খাবি দেখো বন্ধুরা, আমরা দুধ বসিয়ে দিয়েছি।
না।
গোল্ডু কোথায় রে, দেখেছিস?
বাবা রে,
মেয়ে এখন দুধ ওটস খাবে, তা উপরে দিয়ে দিচ্ছি। আর দিদি কি বললো দিয়ে দিতে?
দুধ টুধ গরম করে রাখো, পরে নেবে।
তো আমি চাটা খেয়ে নিই, নিয়ে রান্নাটা বসিয়ে দিই। আর একটা জিনিস দেখায়, দেখো মূলো কাটছি, মূলো শাক ভাজবো আর মূলোর ডাল করবো, ডিমের কারি করবো। বাবা গো! আর এদিকে ফুলকপি কেটে ভাপ একটু এক ফুট দিয়ে ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে গরম জল দিয়ে। আর এখানে আলু রেখেছি, কাটবো। তো আজকে হবে আলু ফুলকপির তরকারি আর মূলো শাক ভাজা।
আলুটা তুলে দাও।
আমি আমার জন্য, মানুও বললো খাবে, আর হবে ডিমের কারি।
আমার
তো চলো আমি চাটা খেয়ে নিই। তোদের চা খাওয়া হয়ে গেল?
হুম।
অবশ্য আমরা অনেকক্ষণ দিয়ে খাচ্ছিলাম, তোমাদেরকে একটু দেরি করেই দেখালাম, বুঝেছো? তো চলো খেয়ে নিই, ওদের খাওয়া হয়ে গেছে। আর এটা ক্যালপল, কালকে রাত্রিবেলা আমি ক্যালপল খেয়েছিলাম, এখানেই পড়ে রয়েছে। আর একটা জিনিস দেখায় তোমাদের দাদা মানু, তো বাবা বললো ওই পেঁপেটা খুব মিষ্টি হবে। মানু কালকে হাঁটতে গেছিলো বিকালবেলা, এই পেঁপেটা কিনে নিয়ে এসছে আর এনেছে এই যে পাকা কলা। আর এইটা হচ্ছে গ্যাসের ওটিপি কাগজ, তোমাদের দাদার মোবাইলে গ্যাসের ওটিপি আসবে বলে লিখে দিয়ে গেল যে তুমি এটা দিয়ে দেবে, আমাদের গ্যাস আসবে আজকে। তোমাদের দাদার মোবাইল থেকে বুক হয়। এগুলো শেয়ার করলাম, তোমাদেরকে একটু দেখালাম। এই যে চা খাচ্ছি, আমার সেই চায়ের গ্লাস, আজকে দুধ চা খাচ্ছি। তো চলো কাজগুলো করে নিই, আবার তোমাদের সাথে পরে কথা বলছি। গোল্ডু কি করছো, কি জিজ্ঞেস করছো?
নোটিশটা আসবে এইটা দিনই,
সকালে তো ছাতু খেয়েছো। তো বন্ধুরা দেখো ওইদিকে ওপর দিকে তাকিয়ে কি আ আ করছিল।
এটা আসবে 21 তারিখে।
আর এদিকে সোনা মানুর কাছ থেকে লক্ষ্মী আর আঁচল, এইটা গাড়ির ওই বাইরের গাড়ির আওয়াজ হচ্ছে, ভয়ের চোটে দেখ ওখানে ঢুকে হ্যাঁ করছে। এই দেখছে দেখো বন্ধুরা, ওরা গাড়ির আওয়াজ টাওয়াজ খুব ভয় পায়। ভিতুগুলো, এই ভিতু গোল্ডু বলে হ্যালো বন্ধুরা বলো তো, বলে হ্যালো বন্ধুরা বলো, বলে হ্যালো মাম্মামের বন্ধুরা। আমার মেয়ে বলে দিয়েছে তুমি দিদুন দিদুন বলবে না মাম্মাম বলবে, তা মাম্মামের বন্ধুরা বলো, আজকের থেকে মাম্মামের বন্ধু। এই যে দেখো কোমর নাড়াতে নাড়াতে যাচ্ছে বন্ধুরা, দেখো।
গোল্ডু, গোল্ডু, ও বাবা আয়
কিরে তোরা গিরিল খুলে কোথায় যাচ্ছিস?
ঘুরতে
দেখ আঁচল চলে গেল।
আয় আয় গোল্ডু আয়,
হ্যাঁ মা, হ্যাঁ মা,
গোল্ডু
হ্যালো বন্ধুরা, আমি আবার রান্নাঘরে চলে এলাম। তা তোমাদেরকে দেখালাম আমি কি কি রান্না করব। তা আমার ডাল হয়ে গেছে মূলো দিয়ে, আর হয়েছে মূলো শাক, মূলো দিয়ে ভেজেছি, শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি, আর নুন মিষ্টি তো থাকবেই, হলুদ থাকবেই। আর রান্না করব ডিম, দেখো দেখাচ্ছি পরে। রান্না করব ডিম আর আলু ফুলকপির তরকারি। আমি কি করেছি, আলু ফুলকপিটা বসিয়ে দিয়ে গ্যাসটা মানে টকবক করে ফুটেছে নামিয়ে দিয়ে, মানে গ্যাসটা অফ করে দিয়ে আমি স্নানটা করে নিলাম, গিজারটা চালিয়ে দিয়েছিলাম, দিয়ে আমার গোপুসোনাকে খেতেও দিয়ে দিলাম। তো চলো গোপুসোনাকে খেতে দাও। আর এই যে পমিলা এসছে, পমিলা আসো, একটা কথা বলবো। তো বন্ধুরা এই যে পমিলা, হাই করো আমার বন্ধুদেরকে।
হাই।
তা বলার কথা হচ্ছে, আমি এক বছর আগে পমিলাকে বলেছিলাম, যখন আমরা ফ্ল্যাট আমার বাড়িটা তৈরি হলো তখন বলেছিলাম, পমিলা তোমার আমার বড় মেয়ে তো সোনা তো ফ্রিজ, বড় ডবল ডোরের ফ্রিজ কিনে নিয়ে দিয়েছে, আর এই ফ্রিজটা কি তুমি নেবে? তা পমিলাও সেরকম ধানাই ভানাই করেছে, বা আমিও সেরকম, আমরা সেরকমভাবে বলিনি, তাই না?
হুম।
তা ও নিজে আবার বললো যে বৌদি তোমাদের তো উপরে একটা ঘর হবে, তা তোমাদের যদি লাগে তুমি তো নিচে থাকবে, উপরে রেখে দিও। তা সেই বুঝে রেখে রাখাই ছিল। আর পমিলা যা বলো সত্যি আমার বন্ধুদের বলো, ফ্রিজটা ভালো ছিল না বলো?
হ্যাঁ, আমার ফ্রিজটা ভালোই ছিল, হ্যাঁ নতুনই ছিল, উপরে রেখে রেখে এরকম হয়ে গেছে, বাকি নতুন ফ্রিজ ছিল।
নতুন একদম, তাই না? কত? হ্যাঁ, 15 বছর ইউজ করলে একদম ভালো ছিল কি?
হ্যাঁ, খুব ভালো ফ্রিজ ছিল।
তা এখন যখন দয়াময়কে কালকে দিয়েছি, তোমাদের দাদা রেগে গেছে, বলে কি তুমি এখনই ফ্রিজটা দিলে কেন, আমাকে একবার ফোন করতে পারলে না? আমি জাস্ট দয়াময়কে আমি ফোন করেছিলাম দুদিন আগে যে একটা মাইক্রোওভেন আছে আর একটা ফ্রিজ আছে দেবো। ও আমাকে কালকে না জানিয়ে দয়াময় ভ্যান পাঠিয়ে দিয়েছে। এবারে যখন ভ্যানটা এসেছে আমি কি করবো, পমিলা আমার দিকে তাকাচ্ছে, আমি কি করব বন্ধুরা, আমি ইয়ে করলাম, দয়াময়কে দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা এসে কাঁই কাঁই করছে, হ্যাঁ বকাবকি করছে। তারপর আমি দয়াময়কে ফোন করলাম, কালকে আর যেতে পারিনি, আজকে যাব দয়ামার দোকানে। তা বললাম যে, বলছে দিদি ফ্রিজটা যদি চলে তাহলে তোমাকে আমি 1500 টাকা দেবো, মানে তুমি যা নেবে আমি 1500 টাকা কাটিয়ে দেবো, আর যদি না চলে তাহলে তোমাকে 1000 দেবো। তা আমি খুব তাড়াতাড়ি করে বলছিলাম, আর ভিডিওটা করতে করতে হঠাৎ এটা ফোনটা কেটে গেছিলো যেটা বলছিলাম। তা আমাদের বাড়িতে ঠিক করেছে 1500 টাকার জন্য অত ভালো জিনিসটা কেন এ করব। তা দয়ামাকে বললাম যখন যে আমার বাড়ির থেকে রাজি হচ্ছে না 1500 টাকার অত ভালো ফ্রিজ, শুনলে সত্যি বলো ফ্রিজটা একদম ভালো।
হ্যাঁ, ভালো ফ্রিজ ছিল।
আর তোমাদেরকেও দেখিয়েছি গতকালের ভিডিওতে, ফ্রিজের ভিতর টিতর বাইরে সবই সুন্দর। ওরা তো নেবে বলে বলছে এরকম সেরকম, তোমরা তো জানো যারা বিক্রি করে পুরনো জিনিস নিতে তারা তো একটু এরমই বলবে। তা আমি ঠিক করেছি ফ্রিজটা যদি চালু হয়, চালু থাকে, ভালো থাকে, আমি ফ্রিজ এনে পমিলাকে দিয়ে দেবো। নেবে তো পমিলা?
হ্যাঁ, ফ্রিজটা দিলে আমি নিয়ে যাবো, নেবো না কেন?
হ্যাঁ, গরম জল গরমকালে খাই, তো ফ্রিজ দিয়ে দিলে তো ঠান্ডা করে তো খাবো।
হ্যাঁ, ও আমার কাছে সব জিনিস টিনিস রেখে যায়। আর প্রমিলা আজকের আজকের প্রমিলা না, বহুদিনের প্রমিলা।
আজকে না অনেক বছর, কত বছর হয়ে গিয়েছে, নিজের লোকের মতন।
হ্যাঁ, তা আমি হ্যাঁ একদম। তা আমি বলেছি দয়াময়কে যে তোমাদের দাদা রাজি হচ্ছে না, তুমি 1500 টাকা কাটাবে মোটে, দাদা একদম রাজি হচ্ছে না। তখন দয়াময় নিজেই বলছে, দিদি আমি আবার তোমার বাড়িতে দিয়ে আসবো। আমি বলছি, তাহলে দিয়ে যেও। তবে আজকে আমরা যাচ্ছি। ও একটা হট করে তোমার দাদা বলছে যে ও হট করে নিয়ে গেল কেন, এইটাই তো হচ্ছে কত কী করবে। আমি অন ক্যামেরায় বলছি দয়াময় ওইটাকে ঠিকঠাক করে 5-6 হাজার টাকায় বিক্রি করে দেবে, তাই না বলো?
হ্যাঁ, অনেক টাকা দিয়ে বিক্রি করে দেবে।
অনেক টাকা দিয়ে বিক্রি করে, তার থেকে আমার প্রমিলার কাছে থাকুক, প্রমিলা ঠান্ডা জল খাবে, ওর প্রাণ শান্তি হলে আর ভগবান আমাদের ওর থেকে আরও ভালো জিনিস দেবে, তাই না বলো?
হ্যাঁ।
তো চলো বন্ধুরা, আমি রান্না করে নিই। আর প্রমিলা এসছে, প্রমিলাকে একটু কিছু দিই তরকারি টরকারি। তো কালকে মাছের কাটা রান্না করতে করতে দেরি হয়ে গেছে, প্রমিলাকে দিতে পারিনি, ছিল ফ্রিজে, এখন আমি গরম করছি। তো চলো তোমাদের একটু দেখাই, দেখিয়ে এখানে ভিডিওটা শেষ করবো, বেশি আর বড় করলাম না। এই যে দেখো গরম করছি, প্রমিলাকে দেবো। আর আমার বড় মেয়ে বলেছে মা কি ভালো হয়েছে, কিরে মানু মাছের কাঁটাটা কালকে ভালো হয়েছে না? খুব ভালো হয়েছে বলছে। আর আজকে ডিম করছি। আর দেখো নিরামিষই ফুলকপি, আমাদের বাড়িতে এখন দুরকমভাবে রান্না করতে হয়, আবার ছোঁয়াছুঁয়ি যাতে না লাগে, অনেক মানে এ আছে, যাই হোক গিয়ে। তা ফুলকপিটা বললাম না ফুটছিল, আর এক ফুট দিয়েছে, আর একটু ফুটিয়ে একটু সামান্য ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আমার ফুলকপি খেতে খুব ভালো ভালো লাগে, এটা পুরো নিরামিষইভাবে। আর এটা প্রমিলাকে দেবো। তো চলো বন্ধুরা দেখিয়ে দিলাম, আর ফ্রিজের ব্যাপারটাও বলে দিলাম। তো এইবারে আমি ভিডিওটা রাখবো। আর এই যে দেখো মূলো শাক ভেজেছি, এখানে ভাত, আর এখানে হচ্ছে তোমাদের মূলো, এই মূলো দিয়ে ডাল করেছি। আর এখানে একটু কালকের একটু তরকারি আছে, গরম করেছি, মানুষগুলো খেয়ে নেবে। এটা হচ্ছে কি যেন তরকারিটা, মাছেরই কিছু একটা, বুঝেছো তা আছে, যাই হোক। আর এখানে বাসন কুসন আছে, আমি ধুচ্ছিলাম, আমার স্নানটা হয়ে গেছে, গপুকে খেতে দিয়ে দিয়েছি। চলো আমার গোপু সোনাকে একটু দেখাই, প্রসাদ নামাবো। এই দেখো, এই যে আমার গোপু সোনা, এই যে গপু ভাইকে খেতে দিয়েছি। তো চলো বন্ধুরা, আমি প্রমিলাকে তরকারি দিই, দিয়ে এখানে ভিডিওটা শেষ করব। এবার আমার মুখটা দেখাই, ভিডিওটা যখন শেষ করছি। তো রান্নাঘর দিয়ে প্রতিবারে ভিডিও শুরু করি আর রান্নাঘর দিয়েই শেষ করি। তো চলো বন্ধুরা এখানে রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের খুব ভালো লাগে অতি অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আমার পাশে থেকো। তো রাখছি বন্ধুরা, হরে কৃষ্ণা, জয় গুরু। শীতের দিন সবাই খুব এনজয় করো, ঘুরতে যাও, বেড়াতে যাও, সবজি শাকসবজি খাও, নানা রকম ফল উঠেছে খাও। হ্যাঁ এখন বলতে পারো যে 12 মাসের, তাও আমি বলবো সিজনের জিনিস শীতের সময়, যে এখন জয়নগরের মোয়া, তো আমাদের জয়নগরের মোয়া খাওয়া হয়ে গেছে, জয়নগরের মোয়া, গুড়ের মিষ্টি, রসগোল্লা, গুড়ের সন্দেশ, এগুলো 12 মাস যতই পাওয়া যায়, কিন্তু শীতের সময় খাওয়াটা খুব দারুণ লাগে, টাটকা জিনিস, তাই না বলো বন্ধুরা? তো এখানে রাখছি, বাই বন্ধুরা, বাই বাই। প্রমিলা।
আমার বন্ধুদেরকে বাই করো।
হ্যাঁ, বাই।
তো চলো প্রমিলা, বাই করো।
বড় লোক হয়ে যাও।
হ্যাঁ, বড় লোক হও, বড় লোক হোক বলো, সবাই সুখে থাকুক, শান্তিতে থাকুক। রাখলাম।